সকল প্রশংসা মহান রাব্বুল আলমিনের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গত কয়েকদিন যাবৎ কিছু পোস্ট দেওয়ার কারণে আমার অনেক পরিচিত অপরিচিত যারা বন্ধুমহলের মধ্যে আছেন বা সোশ্যাল মিডিয়াতে আছেন, তাদের বিভিন্ন ধরনের কথাবার্তা শুনে যাচ্ছিলাম। এতদিন যা চেয়েছিলেন তার পক্ষে, এখন যা চাচ্ছি তার বিপক্ষে। বাংলাদেশের জনসাধারণ কখনো খারাপ জিনিসকে অ্যাকসেপ্ট করে না, এটা আবারও প্রমাণ করলো ইতিহাস। আবারও আরেকটা শিক্ষা দিল যে বাংলাদেশের প্রত্যেকটা জনসাধারণ, যাদের শরীরে রক্ত আছে, যারা ব্লাড শরীরে নিজের ব্লাড, তারা কখনো তারা কখনো আপনার জনসাধারণের হত্যার বা স্বৈরাচারীদের পক্ষে না। এটা আবারও প্রমাণ করলো। সো আপনারা যারা স্বৈরাচারীদের পক্ষে ছিলেন তারা এখন কোথায়? আপনারা কি মনে করতেছেন আপনাদের ছাড় হবে? আপনাদের ছাড় হবে না, এখন বিচার হবে আপনাদের। আর আমরা তো বলি না শেখ হাসিনাকে ছেড়ে যাওয়ার জন্য দেশ, উনি কোথায় গেলেন? আপনি কি মনে করছেন ওনাকে বের করা যাবে না? ইন্টারপোলের মাধ্যমে কিন্তু ওনাকে বের করে নিয়ে আসা হবে, ওনাকে কিন্তু শাস্তি দেওয়া হবে। কারণ কেন? হাজার হাজার স্টুডেন্টকে মারা হয়েছে, শুধু হাজার হাজার স্টুডেন্ট না, গত সতেরো বছরের হিসাব ওনাকে কিন্তু দিতে হবে। এটা কিন্তু আমরা বলি না, এটা কিন্তু জাতির কাছে আমার কিন্তু একটা আমার একটা দাবি থাকবে যেন উনি পৃথিবীর যে কোনো প্রান্ত থাকে ওনাকে যেন নিয়ে আসে, শাস্তি দেওয়া হয়। এবং তার সাথে ওনার সাথে যারা আছে, ওনাকে যারা সাপোর্ট করছে, হ্যাঁ, ব্যারিস্টার তুমন, তারপরে বাকি যারা আছেন, হ্যাঁ, যত কালো ভাই লালু ভাই যারা আছেন, সবাইকে কিন্তু এখন ধরতে হবে। এটা কিন্তু দেশের একটা দেশের একটা ঐতিহ্য রাখতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। কারণ কেন শাস্তি দিতে হবে? তারা অনেক টর্চার করছে, তারা বিশ রাউন্ড নিয়ে গুলি নিয়ে ঘুরছে। তারপরে আওয়ামী লীগের প্রত্যেকটা ব্যক্তির কাছে অস্ত্র ছিল। আমরা যারা স্বৈরাচারের বিরুদ্ধে ছিলাম, আমরা তো রাজাকার, আমরা হচ্ছি আপনার জঙ্গিবাদ, হ্যাঁ, আমরা জঙ্গি, আমরা জঙ্গি, তারপর হচ্ছে আমরা জামাতে ইসলাম। সো আমরা যেহেতু জঙ্গি জামাতে ইসলাম, ঠিক আছে, আমরা আমাদের দেশে থাকবো, রাজাকার এই দেশে থাকবে। আর যারা স্বৈরাচার তাদেরকে কিন্তু এখন শাস্তি দিতে হবে। আপনারা রেডি থাকেন, আপনারা কিন্তু বাঁচবেন না। এই প্রজন্ম আপনাদের চাইতে অনেক ট্যালেন্ট। আওয়ামী লীগের যত যোদ্ধারা আছেন, বিসিএস ক্যাডাররা, আওয়ামী লীগের বিসিএস ক্যাডার, সাদ্দাম বলছিল আওয়ামী লীগের বিসিএস ক্যাডার, যারা আওয়ামী লীগের ক্যাডার, আপনারা প্রস্তুত থাকেন এখন। আপনাদেরকে কিন্তু খুব সুন্দর করে ভালোবাসা দেওয়া হবে। বাংলাদেশের মানুষ কিন্তু অনেক ভালোবাসা দিবে আপনাদেরকে, আপনাদেরকে যেখানে পাবে সেখানে ভালোবাসা দেবে। আর গণভবনে যত কিছু আছে, গণভবনের প্রত্যেকটা ইট সবাই নিয়ে আসবেন, এটা দরকার। আমরা তো প্রবাসী আছি, এবার আমরা মেরামত করব বাংলাদেশকে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ হিসেবে পরিবর্তন দেখতে চাই, সুন্দর বাংলাদেশ হিসেবে আমরা গড়ব ইনশাল্লাহ। আর এর জন্য যতটুকু সহযোগিতা করার দরকার রেমিটেন্স যোদ্ধারা সবসময় করবে। আর স্বৈরাচারী, কোনো স্বৈরাচারী যেন কথা না বলতে পারে, প্রত্যেকটা স্বৈরাচারীর লিস্ট করে তাদেরকে নিয়ে আসেন, তাদেরকে আইনের ভিতরে নিয়ে এসে তাদেরকে শাস্তি দেন, তাদেরকে শাস্তি দিতে হবে। তাদের বাঁচার কোনো উপায় নাই, তাদের বাঁচার কোনো উপায় নাই। প্রত্যেকটা পুলিশ প্রশাসনের যতটি লোক আপনার অযথা আমাদের জনসাধারণের উপর গুলি করেছে, জনসাধারণের উপর অত্যাচার করেছে, তাদের শাস্তি চাই। এটা আমার দাবি, এটা আমার দাবি থাকবে। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন সর্বোচ্চ শেয়ার করবেন এবং শেয়ারের সাথে সাথে যত বাংলাদেশের উপর লেভেলের নেতারা আছেন, গণ আমাদের এই ছাত্র আন্দোলনের পক্ষে, তাদের সাথে আমার এই ভিডিওটা কোনো না কোনোভাবে আপনারা শেয়ার করবেন। এটা আমাদের সকল প্রবাসী এবং তার সাথে হচ্ছে বাংলাদেশের একজন স্বাধীন নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব। আর আজকের দিনটা হচ্ছে আমাদের বিজয়ের দিন, উনিশশো একাত্তর সাল বাদ। এখন হচ্ছে এই স্বাধীনতার যুদ্ধে আমরা জয় হয়েছি আগস্টের পাঁচ তারিখ, এটাকে আমরা সেলিব্রেশন করব ইনশাআল্লাহ। Thank you so much everyone for supporting. যারা বাংলাদেশে যুদ্ধ করেছেন, যারা রক্ত দিয়েছেন, তাদের প্রতি গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা সারা জীবন থাকবে ইনশাল্লাহ। শুধু আমি না, আমাদের প্রজন্ম প্রজন্ম থাকবে। আসসালামু আলাইকুম।